নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, من جمع بين الصلاتين من غير عذر فقد أتى بابا عظيما من أبواب الكبائر। যে ব্যক্তি কোনো শরয়ী উজর ছাড়া অলসতার কারণে, অবহেলার কারণে, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, মনের কুপ্রবৃত্তির অনুসরণ করে দুই ওয়াক্ত নামাজকে একত্র করে পড়ল, সে ব্যক্তি কবিরা গুনাহের একটা দরজাকে উন্মুক্ত করল।
পড়ছি আরে, পড়ুম আর কি, সময় তো আছে। এমন করতে করতে দুই ওয়াক্ত নামাজকে একত্র করে যে ব্যক্তি পড়ে, নবীজি বলেন, সে কবিরা গুনাহের যে সমস্ত দরজা আছে, এর দরজাসমূহের মধ্য থেকে একটা দরজার মধ্যে প্রবেশ করেছে। নাউজুবিল্লাহ।